চাকসু নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিনে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দিনভর ব্যাপক গণসংযোগ করেন প্রার্থীরা, নির্বাচনী অঙ্গীকার তুলে ধরে বাস্তবায়নের আশ্বাস দেন। এবার কেন্দ্রীয় হল সংসদে লড়ছেন নয়শো আট জন। আজ রাত বারোটায় শেষ হচ্ছে প্রচারণা, একদিন পর বুধবার ভোটগ্রহণ।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
সকাল থেকে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। চাকসু নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিনে সব প্যানেলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরা পুরো ক্যাম্পাস চষে বেড়ান।
শিক্ষার্থীরা ব্যাপক পরিমাণ ক্যাম্পাসে আসতেছে এবং নির্বাচনী যে আমেজ, সেই আমেজটা অন্তত প্রচারণার মধ্যে তৈরি হয়েছে।
নির্দিষ্ট রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের বাইরে গিয়ে চিন্তা করতেছি, শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে সেই বিষয়ে আশ্বস্ত করতেছেন।
আমার একটি প্রতিশ্রুতি হবে, আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হতে চাই। শিক্ষার্থীদের যে চাওয়াগুলা ওইগুলা আমি প্রশাসন থেকে, প্রশাসন এবং এবং শিক্ষার্থীদের মধ্যে আমি সেতুবন্ধন হিসেবে কাজ করতে চাই।
হলে হলে গিয়েছি, বিভিন্ন ফ্যাকাল্টিতে গিয়েছি, আমি ভালোই সাড়া পাচ্ছি।
বিভিন্ন বিভাগ, অনুষদ, ছাত্রাবাস, স্টেশনে ঘুরে ঘুরে ভোট চান ভিপি, জিএস, এজিএস সহ অন্য সব পদের প্রার্থীরা। তুলে ধরেন নির্বাচনী অঙ্গীকার।
আমরা দীর্ঘ ছত্রিশ বছর ধরে আমাদের মৌলিক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হয়েছি, তো আর সেখানে বসে থাকার কোনো সুযোগ নেই। অবশ্যই যখন আমাদের চাকসু নির্বাচন হতে যাচ্ছে, এখন আমাদের সে অধিকারের জায়গা আদায় করে নিতে হবে।
কি পয়েন্ট বলতে গেলে আমরা যে বারো মাসে তেত্রিশ সংস্কার দিয়েছি, সেখানে আমরা আবাসন, যাতায়াত, এরপরে চিকিৎসা, খাদ্য, এরপর আমরা চেষ্টা করেছি যে নারীদের যে অধিকারের জায়গাটা সেটা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়।
এরই মধ্যে ইশতেহার ঘোষণা করেছে প্রায় সব প্যানেল। শিক্ষা ও গবেষণা উন্নয়ন, শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ে তোলা, মানসম্মত খাবার, আবাসন, শিক্ষার্থীদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছেন সবাই। নির্বাচিত হলে প্রতিশ্রুতির বাস্তবায়ন চান ভোটাররা।
আমি চাই যে এমন প্রার্থী জয়ী হোক যার মধ্যে লিডারশিপ ইয়া থাকবে, যার মধ্যে হচ্ছে যে কথা মানে প্রতিশ্রুতি যেটা দিয়েছে সেটা পরিপূর্ণভাবে করার একটা অদম্য ইচ্ছা বা সৎ ইচ্ছা থাকবে।
কোনো যারা প্যানেল থেকে দাঁড়িয়েছে তারা যেন মানে ওদের দলের উপর বেস করে যেন আমাদের কোনো ইয়া না করে।
আবাসন সংকট যাতে নিরসন করে খুব শীঘ্রই এমন কেমন একটা রুটম্যাপ দেওয়া হোক আবাসন নিয়ে, যেন এটা খুব শীঘ্রই বাস্তবায়ন হয় এবং শিক্ষার্থীর আবাসন সংকট নিয়ে ভোগান্তি দূর করে দূর হয় যেন।
আগামী বুধবার অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচন। কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে মোট প্রার্থী নশো আট জন। নির্বাচনে ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো একুশ জন। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.